ওনারা বলতেছে আমাদের সঠিক লোকবল নাই, আপনারা হচ্ছে এটা আপনারা যেহেতু স্টুডেন্টদের বক্তব্য করেন যেহেতু
আর উনি থানায় বলছেন যে আসলে আমার আপনাদেরকে ওনাদেরকে টাকা এক সময় মানে বিচার করে দেবেন। আসলে ওনারা কি বিচার করবেন আমরা বুঝতে পারছি না।
মাথায় কটা কটা সেলাই পড়েছে আপনার?
আমার মাথায় 5টা সেলাই এটা এস লোহার এসএস পাইপ।
কি দিয়ে আঘাত করেছিল? কজন ছিল ওনারা?
ওনারা প্রায় 6-7 জন ছিল।
নাম কি ওনার বললেন?
সাইদুর রহমান, ওনার নেতৃত্বে কাজটা হয়েছে। আর ওনার বাবার নাম খলিল মিয়া।
ওনার বাবার নাম? ওনারা কজন ছিল সাইদুর রহমান?
ওনারা 4-6 জন ছিল।
কি কারণে, মানে কি দেখেছিলেন আপনি, কি কারণে আপনার মাথাটা হিট করে, কি বলে হিট করেছে?
ঘটনা হচ্ছে আমি ধানমন্ডি আইএলটিএস করতেছি, আইএলটিএস করতে যাবো, তো রাস্তায় দেখি যে এটা গ্যাঞ্জাম চলছে। এখন গ্যাঞ্জাম কার কার সাথে কিসের জন্য আমি তা জানি না। এখন যাওয়ার পরে দেখি যে এটা একটা তার কাছ থেকে, ভিকটিমের কাছ থেকে চাঁদা দাবি করতেছে যে তাকে এই মুহূর্তে চাঁদা দিতে হবে, না হলে তাকে বেঁধে পিটাবে। তো এ পর্যায়ে হাতাহাতিতে তারা চলে যায়। তা আমি জাস্ট শুধু দুজনকে ফিরিয়েছি সেখানে। সেখানে শুধু মানে মারামারিটা যে হাতাহাতিটা না হয় তার জন্য শুধু দুজনে একটা প্রতিবাদ করেছে, তার জন্য আমাকে ক্ষিপ্ত হয়ে তারা মারছে। এখন তারা বলতেছে যে এটা ভুলবশত হয়েছে।
আপনার স্লোগান দেন, বিচার চাই, বিচার চাই।
Gono television, গণমানুষের কথা বলে।